কেমন আছেন? আর তোমার যে ক্ষমতা সেটা হচ্ছে একসাথে তিন চারটা মেয়েকে তুমি
ভালো আছি। একসাথে তিন চারটে মেয়েকে পটকাতে পারি, এই তো এটাই বলবা তো।
সো এটা এটা
আচ্ছা মিম বলো তো, এ ধরনের কি কোনো প্রমাণ আছে যে আমি একসঙ্গে তিন চারটে মেয়েকে পটকাতে পারি?
আমি কান কথা টাইপের মানুষ থাকে, আমি এটা মিডিয়াতে শুনেছি তো তাই বললাম।
মিম, আমি কিন্তু তোমাকেও পছন্দ করেছিলাম যখন তুমি লাখ চ্যানেল আইয়ের প্রথম হয়েছিলে। সাকিবও তোমাকে পছন্দ করেছিল, আমিও তোমাকে পছন্দ করেছিলাম, কিন্তু সাকিব তোমাকে পেয়ে গেল, আমি তোমাকে পেলাম না। কারণ সে সময় সাকিব খুব পাওয়ারফুল ছিল, সাকিব তোমাকে নিয়ে ছবি করলো, কিন্তু আমি ছবি করতে পারলাম না। আমার দুজনেরই মনে ছিল যে আমরা মিমকে নিয়ে ছবি করব।
নিয়েছে তাই ছবি হয়েছে।
সে তো
আমি তো সেটাই বললাম,
বিষয়টা কিরকম হলো যে সাকিব আমাকে পেয়ে গেল, আপনি পেলেন না, জিনিসটা তো এমন না যে
মানে এই যে সাকিব তোমার
আমার সাথে ছবি করলো, আমি করলাম না, কিন্তু আমাদের কথা ছিল আমরা তিনজনেই একসঙ্গে ছবি করব।
করে বললে হবে।
আসলে আমি শাহীন একটা অভাগা, আমি শুধু তোমার সঙ্গে এই স্টেজ শো পর্যন্তই।
ভাই ভাইয়া আমাকে প্রশ্ন করতে দাও।
পর্যন্ত তোমার সাথে। আচ্ছা,
তুমি
আচ্ছা আমি বলো কি বলতে চাও বলো।
তুমি যেটা বললে যে না সাকিব সাকিবের সাথে আমার ছবি হয়েছে, তোমার সাথে কেমন আছেন?
ভালো আছি।
তুমি তো এরপরে ছবি করেছো, তুমি তো চাইলে সেখানে ছবির অফার দিতে পারতে, তো সেখান থেকে কেন ছবির অফার দাও
আমি তো আমি
আসলে আমি তো সে সময় ডিরেক্টর ছিলাম, এজন্যই কিন্তু পারিনি।
তো ডিরেক্টরও ছিলে,
না
ডিরেক্টর হিসেবে আমি তোমার সঙ্গে একটা শেষে ছবি করতে চাই মিম।
আগে কেন হয়নি? আগে কেন হয়নি?
আমার আমাকে সরি, মাফ করে দাও।